আছে আমরা এটাও একটু জানার চেষ্টা করব। এটা হচ্ছে রাইট, লেখো, এ শর্ট কম্পোজিশন অ্যাবাউট, যে ছোট্ট একটা রচনা লেখো সম্পর্কে, what you should, যখন what you should do after catching flu, যখন তোমার ইনফ্লুয়েঞ্জার আক্রান্ত হয়েছে তখন তোমার কি করা উচিত। যখন তোমার ইনফ্লুয়েঞ্জার আক্রান্ত হয়েছে তখন তোমার কি করা উচিত। রাইট অ্যাট লিস্ট 5, যে 5টি সেন্টেন্স টু the topic, যে বিষয়টি সম্পর্কে তোমার 5টা বাক্য লিখতে হবে। রিমেম্বার, মনে করো, to the use capital letters, মনে করে ব্যবহার করো বড় হাতের বর্ণ, পাংচুয়েশন, বিরাম চিহ্ন, কারেক্ট স্পেলিং, সঠিক বানান, অ্যান্ড এবং সেন্টেন্স স্ট্রাকচার এবং বাক্যের কাঠামো যা আছে এগুলো মিল রেখে। তো আমি তোমাদের সুবিধার্থের জন্য এখানে উত্তর লিখে রেখেছি। What I should do after catching flu, যে যখন ইনফ্লুয়েঞ্জারে আক্রান্ত তখন আমার কি করা উচিত। ইফ, যদি I get the flu, যদি আমি ইনফ্লুয়েঞ্জারে আক্রান্ত হই, I have to something to get well soon, যে আমাকে তাড়াতাড়ি সুস্থ হতে হবে। তার জন্য আমার কি করা দরকার? I must try to eat, আমার খাওয়ার চেষ্টা করা উচিত। Even I don't feel hungry, যদি আমাকে ক্ষুধার্ত নাও লাগে তবু আমার খাওয়ার চেষ্টা করা। Because, কারণ, Food gives our body energy, কারণ খাদ্য আমাদের শরীরে শক্তি যোগায়। I must not go out, যে আমি বাহিরে যাব না। Because কারণ, I have to take enough rest, কারণ আমার প্রচুর বিশ্রামের দরকার। I will drink a lot of liquids, যে আমাকে প্রচুর পরিমাণে তরল জাতীয় অ্যাজ এ ওয়াটার পানি পান করতে হবে, জুস ইটিসি ফলের রস এবং ইত্যাদি। At the time of coughing or sneezing, কাশি এবং হাসির সময় I must, আমি অবশ্যই cover my mouth and nose with a tissue, আমি অবশ্যই আমার মুখ এবং নাক ঢাকবো একটি পাতলা পেপার অফ এ হ্যান্ড।